কিন্তু ইয়াতে দিব রকেটে।
হ্যালো, আসসালামু আলাইকুম। রকেট বুলেট যে কোনো এই যেখানে আছে সব আছে, করে দিবেন।
সব আছে।
তো আরও একটা আনবক্সিং ভিডিও, এটা হচ্ছে বিজয় দিবসের এ ফিফটি ফাইভের unboxing video. Ice blue colour, body Vietnam ভেরিয়েন্টটাই নিচ্ছে ওনারা, বডি ছাড়াও পাওয়া যায়, ওটাও নিতে পারেন, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওটার মধ্যে আবার বিল্ট ইন কল রেকর্ডিং থাকবে। তো এই ফোনটা নেওয়ার জন্য আমার কাছে ভাই ব্রাদার আসছে। এই যে ভাইয়া, কেমন আছেন আপনারা? আজ ওই কালকে মনে হয় এই যে সুলতান ভাই আর শাহরুখ ভাইয়ের একটা ভিডিও ছাড়ছিলাম, ওই তারা ওনাদের বন্ধু বান্ধব নাকি, ওনাদের বন্ধু বান্ধব ওনারা নিয়ে গিয়েছিল। তো এই ফোনটা আবার নেওয়ার জন্য ভাইয়ারা আসছে আমার কাছে। এই ফোনটা আমার স্টকে ছিল না, সেখানে কি অবস্থা ভাই? হ্যাঁ ভাইয়া নিয়ে গেছিল, হ্যাঁ। তো এই ফোনটা নেওয়ার জন্য ভাইয়া আসছে। ভাইয়ার নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই। ও জাহাঙ্গীর আলম ভাই, আমি তো ফোনই দিচ্ছেন। জাহাঙ্গীর আলম ভাই কোন জায়গা থেকে আসছেন?
সাভার।
সাভার থেকে আসছেন। হ্যাঁ, সাভার থেকে জাহাঙ্গীর ভাই আসছে ওনার পছন্দের ফোনটি নেওয়ার জন্য। আজকে ডিসেম্বর উপলক্ষে চলে আসছে। ডিসেম্বর উপলক্ষে কিন্তু আমরা খোলা আছি, আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে, রাত আটটা পর্যন্ত আমরা থাকবো। তো এই ফোনটা এখন আনবক্সিং হবে। সকালে বেশ কয়েকটা আনবক্সিং ভিডিও দেখেছেন আপনারা, আরও একটা হচ্ছে, এবং যতক্ষণ পর্যন্ত পারি না তো করি না, দিতেই আসছি কাস্টমারের। না এটা না, এটা কেন ওইখানে স্টিকারটা থাকে তো, আমি স্টিকারটা থাকে ওটা নষ্ট করার দরকার নেই। এটা এখান থেকে খোঁজাইতেছেন মিয়া, এত সুন্দর সিস্টেম দিয়ে দিছে।
কাস্টমারের যেমনে খুশি ভেঙে লাগবো, সমস্যা কি?
আমি তো ভাই আমার তো ভালো মতো দিতে পরে আমার কইবে আপনি আটকালেন না কি লেগা। হ্যাঁ আনবক্সিং হয়ে গেছে। জাহাঙ্গীর ভাই খোলেন, আপনারই দায়িত্ব সব। এডি টানতেছেন, এডি খুলেন, এডি। এরকম পুঙ্খানুপুঙ্খ ভাবে খোদাই করে দেখায় কেউ দিবে না, শুধু আপনাদের খান ভাই দিয়ে থাকে। কি অবস্থা ভাই? ভাই কি ভাইয়েরা কি ফোন নিয়ে গেলেন না?
আইকিউ টেন আছে ভাই? আইকিউ টেন নিবে?
এ ফিফটি ফাইভ নিয়ে গেছি।
ফিফটি ফাইভ নিয়ে গেলেন, হ্যাঁ ওই দিনই তো।
আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, আইকিউ নিও টেন আছে আছে, একটু সময় দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জাহাঙ্গীর ভাই ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক আছে।
দেন তো মাল আসেনি লেখা।
আর দুই পিস আয়া পড়ছে বডি।
আরে এ রাহেন ভাই, রাহেন ভাই এটা কোনো কথা?
মাল পাওয়া যাইতেছে না।
এই যে আবারও দিতাছি। আচ্ছা সমস্যা নেই, হবে হবে। এটা হ্যাঁ আমরা এটা রেখে দিছি আমরা, ঠিক আছে রেখে দেন। আচ্ছা তো ভাইয়াদের দিলাম যে আমাদের এই আমাদের নিজের প্রোডাক্ট ঢুকে গেছে, আপনারা দিনে খুঁজলাম আমগো নিজেকেই আয়া পড়ছে। তো জাহাঙ্গীর ভাই আপনার পছন্দের প্রোডাক্ট পেয়ে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাইয়া।
হ্যাঁ ভালো না? তো ভাইয়াদের মতো চলে আসতে। এই ভাইয়া একটা ফোন নিয়েছিল উনি, আবার আজকে আসছে উনি একটা ফোন নেওয়ার জন্য। তো ভাইয়া আর জাহাঙ্গীর ভাই তোমার ভাই ব্রাদার নিয়ে আসছে, আজকে উনি দিচ্ছে। গতকাল দুই দিন আগে ওনার ভাই ব্রাদার নিয়ে গেছে, আজকে উনি নিচ্ছে, ওনার দ্বারা আবার আরেকজন আসবে নাকি? তো আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপরে দেওয়া থাকে অবশ্যই, বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে ফোন প্যাকটে বা আর কে ইলেকট্রনিক্সে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।